আমার বাবাকে মারছে শুধু আইদুল, দুলাল, শহীদুল, তারপর সুদুল।
আর কে? তুমি কি চাও?
তারপর আমি চাই ওদের বিচার হোক, ওদের ফাঁসি হোক। আমার বাবার শেষ একটা স্মৃতি ছিল, আমি স্কুলে সবসময় একরোল করতেই থাকবো।
ইস,
আমি আমি বিচার চাই।
হ্যাঁ, নড়াইও না, দাঁড়া, নড়াই বলো।
আমার পুরো আমার পুরো ফ্যামিলিটাই কান্না করছে আজকে বাসিতে। আমার বাবা আজকে আর নাই। আমি কাকে বলে বাবা বলি ডাকবো? আমি কাকে বলি বাবা বলি ডাকবো? আমি কাকে বাবা বলি ডাকবো? আমার বাবা বলছিল আমার কালকে অশ্বিনী নিয়ে যাইবা টাকা নিয়ে, তারপর আমাকে শহীদপুর নিয়ে যাবে আমার সোয়েটার কিনতে। আর হইল না আমার বাবা। এই যে আমি বিচার চাই।
তুমি, তোমার নাম কি মোনা?
সিদরাতুল মুনতাহা।
কোন ক্লাস পড়ো?
বড়
আজকে তোমাকে ওয়াজ শুনে নিতে চাইছিল?
কালকে।
আচ্ছা, তোমার বাবা বলে নাই? তোমার বাবার স্মৃতি একটা বলো তো, তোমাকে কি করবে বড় করে?
আমার বড় করে আমার বাবা আমাকে ডাক্তার ডাক্তার বানাবে।
আর কি কি ইচ্ছে ছিল তোমার বাবার?
আর নাই, আর শুধু আমাকে নামাজ পড়তে বলছিল।